কিছু পিঠা হচ্ছে অনেক দিন ধরে বাসায় পড়েছিল, তো আজকে আবার একটু রোদ্রে দিয়েছিলাম। তারপর ভাবছিলাম চা খাওয়ার আগে পিঠাগুলো ভেজে নিব নাকি পরে ভেজে নেব, তারপর মনে হলো যে না, আগেই ভেজে নেই। তো হচ্ছে পিঠা যেহেতু এখানে অল্প ছিল, তাই হচ্ছে আমি অল্প করেই গুড়ের শিরাটা করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে তেল দিয়ে পিঠাগুলো ভেজে তার উপর দিয়ে হচ্ছে গুড়ের শিরাটা দিয়ে দিব।
বিসমিল্লাহ। তেলটা মনে হয় ভালোভাবে গরম হয়নি, যার কারণে হচ্ছে পিঠাটা সুন্দরভাবে ফুলছে না। এই পিঠাটা যেহেতু ফুলছে না, তাই হচ্ছে এই পিঠাটা আমরা উঠিয়ে ফেলবো আর কিছুক্ষণ ওয়েট করবো যাতে তেলটা একটু গরম হয়। গরম হওয়ার পর হচ্ছে বাকি পিঠাগুলো আমি এক এক করে ছাড়বো। এখন কোন পিঠাটা ছাড়বো, কালারফুল নাকি হচ্ছে এইটা? আমার মনে হয় এটাই ছাড়ি, ছেড়ে দেখা যাক তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা, কারণ গরম না হলে দেখা যায় যে এই পিঠাটা ভালো করে ফুলবে না। বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি, ইয়ে ফুলে গিয়েছে। তেলটা ভালোভাবে গরম হয়েছে, যার কারণে হচ্ছে পিঠাটা দেওয়ার সাথে সাথেই ফুলে গিয়েছে। একটা পিঠা হয়ে গিয়েছে। এখন হয়েছে এই পিঠাটা দিয়ে দিব। ওয়াও, এখন এইটা। তো এই যে শেষ আমার বানানো। এখন হচ্ছে আমি এগুলোর মধ্যে গুড় দিয়ে নিব। অনেকে চিনি দিয়ে খায়, বাট আমার কাছে গুড় দিয়ে বেশি ভালো লাগে। এক হাত দিয়ে ফোন ধরে আর এক হাত দিয়ে কাজ করা একটু টাফ। সুন্দর করে হচ্ছে ভালোভাবে সবগুলোর মধ্যে আমি গুড়ের শিরাটা দিয়ে দিব, যেন কোনো অংশ বাদ না থাকে। একটু বেশি বেশি করে দিয়ে নিব। এই হচ্ছে আমার আজকে বিকেলের খাবার, পিঠা আর তার সাথে হচ্ছে চা।
আমি হচ্ছে অফ ক্যামেরাতে একটু ভালো করে বেশি করে দিয়ে নিয়েছি, কারণ এক হাত দিয়ে ফোন ধরে আরেক হাত দিয়ে মানে দেয়া যাচ্ছিল না, তাই হচ্ছে ক্যামেরাটা অফ করে তারপর হচ্ছে ভালো করে গুড়ের শিরাটা পিঠার মধ্যে দিয়ে নিয়েছি। এই যে প্রত্যেকটা পিঠার মধ্যে গুড়ের শিরা ভালো করে লেগেছে। হচ্ছে চাটা ঢেলে নেব। রেডি আমার বিকেলের নাস্তা, চা আর তার সাথে পিঠা। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, see you in my next video.